হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে এখানে মিনু কি বানাচ্ছে, ফ্রুট চাটনি বানাচ্ছে। ঘরে ফল জমতে জমতে কত ফল হয়ে গেছে। আমি আজকে মিনুকে দিতে গেছি কটা ফল, যে খাও, এত ফল সব নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো মিনু বলল যে ফল যখন এতগুলো রয়েছে চলো তাহলে কিছুটা ফল দিয়ে আমরা ফ্রুট চাটনি বানাই। তো দেখো যেরকম কথা সেই রকম কাজ। ওই দেখো সব ফল টল নিয়ে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছে। ফার্স্টে ধুয়ে কেটে সুন্দর করে দেখো সাজিয়ে নিয়েছে। সবই আছে, শুধু সবুজ আঙুরটা ছিল না। ও দেখো এখানে যেটা শিরা করতে হবে সেটার জন্য এখানে 2 কাপ জলের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিল, আর যে খেজুরগুলো কেটে রেখেছিল ওইগুলো দিয়ে দিল। তারপরে কাজু কিশমিশ এগুলো দিয়ে দিল। দেখো এগুলোকে একটু ভালো করে ফুটিয়ে নেবে, লাস্টে ফলটা দিয়ে তারপরে নামিয়ে নেবে। তো সবুজ আঙুরটা ছিল না, আজকে আবার বাবা আসার সময় কলকাতা থেকে তখন সবুজ আঙুরটা নিয়ে এসছে। তাড়াতাড়ি করে কটা সবুজ আঙুর ধুয়ে দেখো দিয়ে দিয়েছে একসাথে কেটে। এই দেখো খুব ইজি বানানো এটা, আর খুব ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। সেরকম কিছুই দেওয়া হয়নি, শুধু ফার্স্টে একটু জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা ভেজে পাউডার করা হয়েছিল। এই দেখো এই পাউডারটা এখন দিয়ে দেবে, আর একটু এলাচ গুঁড়ো। আর এই দেখো এখানে আমি বাটি নিয়ে দাঁড়িয়ে আছি, কখন হবে কখন হবে, খেয়ে দেখবো কেমন বানিয়েছে মিনু। তোমরা কে কে খাবে চলে আসো। দেখো মা আবার একটু ওর হাতে হাতে করে দিচ্ছে, ফার্স্ট টাইম বানাচ্ছে ও। কালারটা দেখো কি সুন্দর এসছে, খেজুর বেশি করে দেয়া হয়েছিল তো খেজুরটা একদম গলে গিয়ে খুব সুন্দর একটা কালার এসছে। দেখো খেতেও খুব ভালো হয়েছিল। তোমরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি।